বগুড়া মহিলা ডিগ্রি কলেজের দু হাজার তেইশ চব্বিশ শিক্ষাবর্ষে শিক্ষার্থীদের বরণ ও অভিভাবক সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। বৃহস্পতিবার কলেজ চত্বরে প্রতিষ্ঠানটির অধ্যক্ষ মোকাব্বর হোসেনের সভাপতিত্বে অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্য রাখেন অত্র কলেজের সভাপতি শুভাশীষ পোদ্দার লিটন। অন্যান্যের মধ্যে বক্তব্য রাখেন কলেজের প্রতিষ্ঠাতা সভাপতি লেফটেন্যান্ট কর্নেল অবসরপ্রাপ্ত জিল্লুর রহমান, আনোয়ার হোসেন, কলেজের সহকারী অধ্যাপক মৌলুদা খাতুন মলি। অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে শুভাশীষ পোদ্দার লিটন বলেন,
প্রত্যেকটি মানুষেরই যাবার বেলায় কর্ম, ব্যবহার, আচরণ, আন্তরিকতা, ভালোবাসা এমনভাবে প্রতিষ্ঠিত করা দরকার আমাদের, যাতে আমরা মরণের সময় হাসতে হাসতে পৃথিবীর মায়া ত্যাগ করে চলে যেতে পারি। আর আমার যাওয়ার বেদনায় কষ্টে যাতে আমার আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী, আমার বন্ধু বান্ধব সকালে সকলেই অঝরে কাঁদে, তখনই মনে হবে আমি প্রতিষ্ঠিত মানুষ হয়েছি, সফল মানুষ হয়েছি। আজকে আমার শিক্ষার্থীদের উদ্দেশ্যে একটি কথাই বলতে চাই, মানুষের মতো মানুষ হতে গেলে সর্বপ্রথম তিনটি মানুষকে শ্রদ্ধা ভরে স্মরণ করতে হবে তোমাদেরকে। এক নম্বর হচ্ছে তোমাদের বাবা। আজকে তোমাদের বাবা বটবৃক্ষের মতো তোমাদের মাথার পর ছাদে রয়েছে। তোমাদের বাবা তোমাদের জন্য কি কষ্ট করছে, পরিশ্রম করছে, যদি তোমরা অনুধাবন করতে পারতে তাহলে তোমরা অবশ্যই মন দিয়ে পড়াশোনাগুলো করতে। যখন আমি অশান্তি করি, পরিশ্রান্ত হয়ে যাই, একটি ছায়া পাই বটগাছের নিচে, সেই বটগাছটি হচ্ছে বাবা। অতএব আমি সকল শিক্ষার্থীদেরকে একটি কথাই বলবো, মানুষের মতো মানুষ হতে গেলে সর্বপ্রথম যেটি করতে হবে, বাবাকে কখনো কষ্ট দেবে না। বাবা যা বলবে মন দিয়ে শুনবে, বাবার কষ্টগুলো অনুধাবন করবে, বিবেক দিয়ে চিন্তা করবে তোমার বাবা তোমাদের জন্য কি কষ্ট করছে। তোমরা চিন্তা করতে হবে, তোমাদের নিয়ে স্বপ্ন দেখছে এক বুক ভরা, যত পরিশ্রম হোক না হোক না কেন, খেয়ে না খেয়ে তোমাদের জন্য তারা বেঁচে আছে তোমার বাবা। সেই বাবাকে তোমরা কখনো কষ্ট দিও না। দ্বিতীয়ত তোমার মা, মার চেয়ে আপন এই পৃথিবীতে আর কিছু নেই। মা হচ্ছে সবচেয়ে কাছের মানুষ, যার সঙ্গে সুখ দুঃখ ভাগ করে সমস্ত কথা বলা যায়।
শিক্ষার্থীদের বরণ ও অভিভাবক সমাবেশকে ঘিরে কলেজে এক আনন্দঘন পরিবেশ দেখা যায়।